Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার একটা Snacks recipe. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে আমি ১ কাপ আটা নিয়ে নিয়েছি। আজকের নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করব, চাইলে কেউ এখানে ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সেই সাথে এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন এর মাঝে আমি দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ইস্ট। আর এখন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি ১ কাপ। এখন সব উপকরণগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ডোটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, ইস্টের তৈরি যে কোনো নাস্তা তৈরি করার সময় অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ডোটা রেডি করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটু মথে নেব। ভিডিওর মাঝে ছোট্ট করে একটা লাইক চেয়ে নিচ্ছি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে। আমার ভিডিওতে লাইকের পরিমাণটা খুবই কম, তাই দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। এই যে ডোটাকে ভালো করে একটু মথে এখন 1 চামচ পরিমাণ তেল দিয়ে আবারও একটু ভালোভাবে 1-1.5 মিনিটের মতো ডোটাকে মথে নিচ্ছি। এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে আর খুবই কম সময় লাগে তৈরি করতে। আজকের নাস্তাটা আমি কোনো রেস্টে রাখবো না, ডোটা একেবারে সরাসরি নাস্তাটা তৈরি করে নেব। যেহেতু হাতে সময় খুবই কম, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 10 মিনিট হলেও রেস্টে রেখে দেবেন, এর বেশি সময় ধরে রাখার কোনো প্রয়োজন নাই। এখন এটাকে আমি সাইডে রেখে এই কাঠের বোর্ডের উপরে আমি একটু মথে নেব। দেখতেই পাচ্ছেন মথে নিচ্ছি। বন্ধুরা, ইস্টের তৈরি যে কোনো খাবারে আপনারা 1 কাপ আটার জন্য হাফ চামচ ইস্ট ব্যবহার করবেন, আর 2 কাপ আটার জন্য আপনারা 1 চামচ ইস্ট ব্যবহার করবেন। খুব বেশি ইস্ট দিয়ে দিলে একটা গন্ধ থেকে যায়, খেতে ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমি ডোটাকে হাত দিয়ে চেপে চেপে একটু এরকম ছড়িয়ে নিচ্ছি। এখন আমি একটা বেলুনি দিয়ে এভাবে করে একটু বেলে নিচ্ছি, চারপাশ যাতে করে সমান হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা কাজটা কিভাবে করে নিচ্ছি, একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমি হাত দিয়ে আবারও একটু চেপে চারপাশটাকে বেলুনি দিয়ে একেবারে সমান করে নিচ্ছি, যাতে কোনো সাইড যেন মোটা বা পাতলা হয়ে না যায়। এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিলাম। এখন আমি উপরে তরল দুধ দিয়ে দিচ্ছি রুটিটার। এভাবে করে উল্টে আমি অপর সাইডেও দুধ ব্রাশ করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারাও এভাবে তরল দুধটা ব্রাশ করে নেবেন। আমি যেটা ব্রাশ করছি এটা গরুর দুধ। আপনারা হাতের কাছে গরুর দুধটা না থাকলে গুঁড়ো দুধটা একটু পানি দিয়ে গুলিয়ে তরল করে এভাবে করে ব্যবহার করবেন। এখানে আমি আর একটা প্লেটে কিছু সাদা তিল নিয়ে নিয়েছি। এখন রুটিটাকে আমি এই যে একটু লক্ষ্য করুন বন্ধুরা, এভাবে করে তিলের মাঝে এপিট ওপিট করে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু কাজটা করে নেবেন আপনারাও। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তিলগুলো রুটিটার গায়ে সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবারও বোর্ডের উপর নিয়ে নেব। নিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। বেলুনি দিয়ে বেলে আবারও সব সাইডটাকে একটু সমান করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন আমি নাস্তাগুলোকে কেটে নেব, সেজন্য এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, সবগুলো নাস্তা আমি কেটে নিয়েছি। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন সুন্দর মতো একটা কালার করে ভেজে তুলে নেব। এই নাস্তাটা ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, খুব কম সময়ের ভিতরেই কিন্তু নাস্তাটা ভেজে নেওয়া যায়। আপনার 1 থেকে 1.5-2 মিনিট পরেই কিন্তু প্রথম অবস্থায় আমি উল্টে দিয়েছি। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে একটু লো করে রেখেছি। এই নাস্তাটা কিন্তু মেহমান আপ্যায়নেও খুব কম সময়েই বানিয়ে দিতে পারবেন ঝটপট, কারণ খুব বেশি একটা উপকরণও কিন্তু লাগে না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু আপনারা এরকম ভেজে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন, আর খেতে তো বেশ ভালো লাগে। আমি তো এই নাস্তাটা প্রায় বাসায় তৈরি করে থাকি, যেহেতু আমার ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে, ওরা একটু মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে, তাই বানিয়ে রেখে দিই। এই যে দেখুন, সব নাস্তাগুলোকে আমি ভেজে তুলে আপনাদের সাথে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভালো হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, আপনাদেরও ভীষণ ভালো লাগবে এই নাস্তাটা। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।